জায়গায় জন গরিবদের পাশে দাঁড়ায় নওসাদকে টার্গেট করছে হয় কি ওর কপালে থাকলে মরে যাবে ওর কপালে আমার মরণ থাকে আমি মরে যাবো আমি তো রাত্রে ঘুরে বেড়াই একা আমার যদি কপালে থাকে আমি মরবো আর যদি আমার কপালে না থাকে ও যত গুন্ডাই থাকে না কেন কিচ্ছু হবে না তো কপালকে বিশ্বাস করতে হয় আমার যেদিন আমার সদস্যটা আমার মৃত্যু রেখেছে সেদিন হবে তাহলে অন্যায়ের বিরোধী করবো না গরিব মানুষের পাশে দাঁড়াবো না জুলুমের বিরোধী করবো না দেশের জন্য কথা বলবো না যদি জানকেই পছন্দ করতো তাহলে নেতাজি কেন আজাজিদ পৌঁছ করেছিল কেন খুদিনা ফাঁসিতে ঝুলতে গেল কেন আসফাকুল্লাহ খান সাহেব শহীদ হলো হ্যাঁ তাহলে ইরানা যদি শহীদ না হতো জীবন যদি না দিত তাহলে আমরা আজও তো পরাদিন থাকতাম অতএব দেশের জন্য সমাজের জন্য জাতির জন্য মানুষের জন্য হক কথা বলতে হবে তাতে নসিবে যেটা আছে সেটা হবে এই তো কথা আমার ওই ভাইকে বলবো আপনি জনগণের কাছে মৃত্যু হচ্ছেন একটু বুঝে বুঝে কথা বলেন মমতার ডোজ খেয়ে মমতার টনিক খেয়ে আপনার সন্তানও বড় হচ্ছে হুজুর হবে তাহলে আপনার সন্তানকে যেন জনগণ না বলে এই চিটিংবাজের ছেলে একটু বুঝে বুঝে কথা বলবেন ভাই এইটুকুই বলবো কেন পরিবারের বেশি কথা বলবে আমি চাইব নওসাদ শুধু নয় নওসাদের মতো এরকম আরও অনেক মানুষ আগিয়ে এসুক যারা দেশের কথা ভাববে দেশবাসীর কথা ভাববে মানবতার কথা ভাববে ইনসাফের কথা ভাববে তাহলে এই দেশের যে আজকে পিছিয়ে পড়া আশি পার্সেন্ট গরিব মানুষ রাজ্যেও রয়েছে তারা আমি তো মানুষের সেবা করি আমি বছরে আমার অডিট দেখবেন কয়েক লক্ষ টাকা আমি মানুষের পিছনে সেবার জন্য খরচ করি কেন করি এটা তো নেকি আমাদের ধর্মের কাজ তো পুণ্যের কাজ আমি ম্যারিডে স্কলারশিপ দিই আমি নলেজ সিঁড়িতে গরিব বাচ্চাদের পড়াচ্ছি অনেক এমন বাচ্চা আছে তাদেরকে সম্পূর্ণ খরচ দিতে হয় আবার অনেক বাচ্চা আছে তারা অর্থশালী দেয় কথা বুঝে আসছে তো এটা তো করতে হবে তার পেটের শিক্ষাও বলছে মানুষের পাশে দাঁড়ানো দরকার সেই জন্যে সে ছুটছে যাতে করে অসহায়দের এরা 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 ফেরাউনের মতো গরিব বানাতে চায় সেই জায়গায় নওসাদ জন গরিবদের পাশে দাঁড়ায় নওসাদকে টার্গেট করছে কথা বুঝে আসছে আর একটা কথা যেন কী বললেন লাস্টের দিকে হ্যাঁ বিজেপির দালা শোনেন ব্যাপারটা হচ্ছে কী নেন এই টোটাল ভারতবর্ষের দিকে তাকিয়ে দেখেন বিজেপির দালা নওসাদ আর বিজেপির দালা আসাদুদ্দিন আইসি কেন এটা বলাই বলেন তো কংগ্রেসকে ভোট দেয় ধরুন মুসলিম সমাজের একটা বড়ো অংশ তাহলে আসাদুদ্দিন ঐসিকে যদি একসাথে কংগ্রেস লে তাহলে কংগ্রেস তো সেখানে আর ইমেজ পাচ্ছে না তাহলে অথেবইসিকে বিজেপি বলো বা আরও যারা আছে ঠিক নওসাদ যখন একটা স্বাধীনতা সংগ্রাম এবং পশ্চিমবাংলায় দাদা হুজুর মানে সবটাই ধরতে গেলে মুসলিম সমাজের একটা বড় ব্যাপার তা সেই ঘরের ছেলে যখন বেরিয়ে গেছে তাকে যদি বিজেপির দলান না বলা হয় তো মুসলিমদের দেখার লেজে আমরা সবাই লুটেপুটে করে খাই তাহলে তারা তো চলে যাবে আর বিজেপি প্রমাণ করো বিজেপি বলো যাতে মুসলমান ভয়ে বলে বিজেপি রে আর বিজেপি কে মুসলমান সে বাচ্চা বাচ্চারাও ঘৃণা করে এজন্যই বলা হয় কিন্তু এনআরসির বিরুদ্ধে আইনটা করছিল কে এনআরসি করতে চেয়েছিল কে বিজেপি তার বিরুদ্ধে কেস করলো কে নওসাদ অকাব আইন করছে কে বিজেপি তার বিরুদ্ধে কেস করছে কে নওসাদ তারপরে কী বলে এনআরসির বিল ছিঁড়ছে কে বিরুদ্ধে কেস করছে কে ঠিক দেখুন ওখানে ও যাতে কোনো দাড়িওয়ালা মুসলমান ছেলে যেন একটা দলের নেতৃত্ব না দেয় এরা গোলাম হয়ে থাকে এই যে একটা মুসলিম ছেলে সর্বধর্মের মানুষকে নিয়ে দেশের সেবা করতে নেবেছে মানুষের শিক্ষা স্বাস্থ্য সংবিধানের অধিকার দিতে নেবেছে এটা কোনোভাবে মেনে নিতে পারছে না কথা বুঝে আসছে হ্যাঁ ওর কথা দেখ আমি পরিবারের বিষয়ে বেশি কথা বলা পছন্দ করিনি তবে এত বড় যখন এলজাম দিচ্ছে আমার ওই ভাইকে বলবো আপনি জনগণের কাছে মৃত্যু হচ্ছেন একটু বুঝে বুঝে কথা বলেন মমতার ডোজ খেয়ে মমতার টনিক খেয়ে আপনার সন্তানও বড় হচ্ছে হুজুর হবে তাহলে আপনার সন্তানকে যেন জনগণ না বলে এই চিটিংবাজের ছেলে একটু বুঝে বুঝে কথা বলবেন ভাই এইটুকুই বলবো কেন পরিবারের লে বেশি কথা বলবো প্রশ্ন শেষের দিকে যাবো ভ্রাহ্মণ বিধানসভায় একেবারে জাহাঙ্গীর খান তিনি দায়িত্ব পেয়েছে কোনোটা দল শাসক দল থেকে সেখানে কাইজার আহমেদের কিছু সমাপ্ত তারা একটু আনন্দ বোমবাজি করেছে সেখানে একবারে কাইজার আহমেদের অপাটি আমি ভাঙচুর ভাঙরে ভাঙরের দায়িত্ব নতুন করে ভাঙর কে নিয়ে এত টেনশন কটা গুন্ডা দেবে আর একটা বেটা গুন্ডা চেঞ্জ করে তাও হচ্ছে না মমতার ভাঙরের মানুষের খুন ঝরাতে মমতার এত ভাল লাগছে আর ওদের যে গোষ্ঠীদ্বন্দ্ব বলছেন গোষ্ঠীদ্বন্দ্বের বিষয়টা ওরা জানে ওদের সব জায়গায় গোষ্ঠীদ্বন্দ্ব ওদের যদি কোনো ভালো লোকেরাও সাপোর্ট করে ধরুন সাহেব টলি সাহেব এই তাদের মধ্যেও আবার গোষ্ঠীদ্বন্দ্ব আছে কথা বুঝে আসছে ওদের বিষয়ে ওটা ব্যক্তিগত ব্যাপার তবে এতটুকু বলতে পারি যে যত তুলা তুলে দেবে তাকেই দেওয়া হবে যে তুলা তুলতে পারবে না তাকে গোষ্ঠীদ্বন্দ্ব নামে মেরে দিয়ে পিছিয়ে দেওয়া হবে এই হচ্ছে ব্যাপার আর ভাঙরে নিয়ে অনেক চেষ্টা চলছে নতুন করে আবার চেষ্টা চলবে তবে আমি এতটুকু বলতে পারি সুলতান আজগার আলীর ভূমিপুত্র ভাঙরের বাচ্চারা এরা কত খান হোক আর হান হোক আর চিঙ্গিস হান হোক চিঙ্গিস খান নাম শুনেছেন তো আঠেরো বছরের না বাইশ বছরের যুবকের কথা শুনে থপথর করে কেঁপেছিল কথা বুঝে আসছে ও যতই দিক ও গুন্ডার পর গুন্ডা চেস করে লাস্টে গুন্ডাদের সর্দার যিনি যিনি বলেন আমি গুন্ডা কন্ট্রোল করি তিনাকেও বলছে একবার দায়িত্ব লেন না ভাঙরের লিয়ে দরকার হয় আপনি দাঁড়িয়ে যান না মুসলমানদের মাসিহা রেড রোদে যান একটু দুয়া ইমামদের লিয়ে নেবে যান যে বলেন ভাঙরের আমি ক্যান্ডিডেট হব তাহলে তো বুঝবেন যে ভাঙরের মাটি সুলতান আজগার আলীর যারা ছায়া তলে থাকা বাচ্চা এদের হয়তো অভাব অভিযোগ থাকতে পারে চাওয়া পাওয়া থাকতে পারে কিন্তুরা ইসলাম বিদ্বেষীদেরকে পাত্তা দেয় না এটা মাথায় রাখবেন দেখুন একজন ভাই হিসাবে শুধু নয় একজন নওসাদ একজন দেশের মানুষের কাজ করছে সমাজের প্রত্যেকটা শিক্ষিত ভদ্র এবং পিছিয়ে পড়া অসহায় গরিব মানুষ সবাই ওর জন্য দোয়া করছে এবং অমুসলিম ভাইয়েরা তাদের ভাষায় আশীর্বাদও করছে আপনারা নিশ্চয়ই দেখেছেন কি জানেন নওসাদ কোনো এক জায়গায় চপ টপ না কি বসে খাচ্ছিল আমি তোকে দেখে বললাম তুই সব খাচ্ছিস কেন শরীর খারাপ হবে তো তো যাই হোক তা একটা কোন মা অমুসলিম ধর্মের একটা মা এসেছিলো নওসাদের মাথায় হাত দিয়ে বলছে যে আমি তোমায় ভোট দিয়ে জিতাব ওই নওসাদ বলছিল আপনি আচ্ছা ঠিক আছে একটা চপ লি যান দেখেছেন ভিডিওটা তাহলে আজকে সবাইয়ের জন্য যখন নওশাদ কথা বলছে নেতা তো এরকমই হওয়া দরকার লিডার তো এরকমই হওয়া দরকার তাই আমি চাইব নওসাদ শুধু নয় নওসাদের মতো এরকম আরও অনেক মানুষ আগিয়ে এসুক যারা দেশের কথা ভাববে দেশবাসীর কথা ভাববে মানবতার কথা ভাববে ইনসাফের কথা ভাববে তাহলে এই দেশের যে আজকে পিছিয়ে পড়া আশি পার্সেন্ট গরিব মানুষ রাজ্যেও রয়েছে তারা বিপদ থেকে মুক্ত হবে ওটা তোর ব্লাড আমি তো মানুষের সেবা করি আমি বছরে আমার অডিট দেখবেন কয়েক লক্ষ টাকা আমি মানুষের পিছনে সেবার জন্য খরচ করি কেন করি এটা তো নেই আমাদের ধর্মের কাজ তো পুণ্যের কাজ আমি ম্যারিডে স্কলারশিপ দিই আমি নলেজ সিডিতে গরিব বাচ্চাদের পড়াচ্ছি অনেক এমন বাচ্চা আছে তাদেরকে সম্পূর্ণ খরচ দিতে হয় আবার অনেক বাচ্চা আছে তারা অর্থ দেয় কথা বুঝে আসছে ওর কপালে থাকলে মরে আর ওর কপালের আগে আমার মরণ থাকে আমি মরে যাবো আমি তো রাত্রে ঘুরে বেড়াই একা আমার যদি কপালে থাকে আমি মরবো আর যদি আমার কপালে না থাকে ও যত গুন্ডাই থাকে না কেন কিচ্ছু হবে না তো কপালকে বিশ্বাস করতে হয় আমার যেদিন আমার ষরসটা আমার মৃত্যু রেখেছে সেদিন হবে তাহলে অন্যায়ের বিরোধী করব না গরিব মানুষের পাশে দাঁড়াবো না জুলুমের বিরোধী করব না দেশের জন্য কথা বলবো না যদি জানকেই পছন্দ করতো তাহলে নেতাজি কেন আজাদির পৌঁছ করেছিল কেন খুদিরাম ফাঁসিতে ঝুলতে গেল কেন আসফাকুল্লাহ খান সাহেব শহীদ হলো হ্যাঁ তাহলে ইরানা যদি শহীদ না হতো জীবন যদি না দিত তাহলে আমরা আজও তো পরাধীন থাকতাম দেশের জন্য সমাজের জন্য জাতির জন্য মানুষের জন্য কথা বলতে হবে তাতে নসিবে যেটা আছে সেটা হবে এই তো কথা আজ থেকে সাড়ে চার বছর আগে প্রতিষ্ঠা করেছিলেন এই যে পাঁচ বছরের সর্বপ্রথম আপনাকে বলি আমি একটা বিধায়ক পাইনি ক্যানিং পূর্ব আমি জিতেছি কেড়ে নিয়েছে আমডাঙ্গা জিতেছি অশোকনগর জিতেছি দেগঙ্গা জিতেছি মধ্যম জিতেছি এখন বললো অনেকে হাসবে টোল করবে অনেক কিছু করবে এটা আমার কথা নয় যাদের দ্বারা কাঁড়া হয়েছে তাদেরই কথা না না আমি অনেক আগে থেকে বলে আসছি অনেক আগে থেকে বলে আসছি মামলায় দেশে কিছু হয় হ্যাঁ তাহলে শুভেন্দুর বিরুদ্ধে মামলা করলো না কেন মমতা আমরা একটা ছোট দল আমরা মামলায় এখানে কোথায় পৌঁছাবো দেখলেন না তিলক তোমার বিরুদ্ধে হ্যাঁ তিলক তোমাকে যারা রেপ করেছে কোটি কোটি টাকা লাগিয়ে একুশটার ওপর নাকি ভিআইপি লাগিয়ে দিল তাহলে মামলা তো চলতেই থাকবে কথা বুঝে আসছে সবচেয়ে বড় কথা হচ্ছে যদি চুরি না হয় গণনা কেন্দ্রগুলো যদি মানুষকে স্বাধীনতা দেওয়া হয় আই যে কি রেজাল্ট করবে যারা আইএসএফকে সাপোর্ট করে তারাও ভাবতে পারছে না অনেক আমাদের লোক যতটা প্রকাশ্য দেখছেন এর ডবল লোক সাইলেন্ট ভোটার আছে তারা কথা বলতে পারে না কথা বলে মেরে ফেলবে গরিব মানুষ তারা